কোটা আন্দোলনকে ঘিরে গণহত্যার নিরপেক্ষ তদন্তের জন্য জাতিসংঘ ও প্রধান উপদেষ্টার নিকট চিঠি পাঠাবে বিএনপি, এমনটা জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সন্ধ্যায় গুলশানের বিএনপি কার্যালয়ে সংবাদ সম্মেলনে এ তথ্য তিনি জানিয়েছেন। ছাত্র আন্দোলনের সময় দুবাই আটক সাতান্ন বাংলাদেশিদের ছাড়াতে সরকারকে উদ্যোগ নেওয়ার আহ্বান জানান বিএনপি। এছাড়া সংখ্যালঘুদের উপরে হামলার বিষয়ে মির্জা ফখরুল বলেছেন, বিভিন্ন দেশে সংখ্যালঘুদের নিয়ে বিভ্রান্তিকর সংবাদ প্রচার হচ্ছে, তা ঠিক নয়। বিচ্ছিন্নভাবে কিছু জায়গায় হামলা হলেও তা সাম্প্রদায়িক হামলা নয়। এসব হামলার সাথে বিএনপির কেউ সম্পৃক্ত নয় বলেও মির্জা ফখরুল ইসলাম জানান।
যে নৃশংসভাবে গণহত্যা করা হয়েছে, সেই গণহত্যার ব্যাপারে আমরা সবসময় কথা বলে এসেছি এবং জাতিসংঘের উদ্বেগ ছিল এটাতে সবচেয়ে বেশি। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে জাতিসংঘের কাছে আমরা এই বিষয়ে একটা নিরপেক্ষ তদন্ত চেয়ে আমরা চিঠি পাঠাবো। আমরা এটাও সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের প্রধান উপদেষ্টা তাকে আমরা চিঠি দেব।